আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। মূলত আজকের ভিডিওতে আলোচনা করব যারা প্রাইমারিতে আপনার তৃতীয় ধাপে পরীক্ষা দিয়েছেন, এখনো কিন্তু ফল প্রকাশিত হয়নি। তো ফল প্রকাশিত কবে হবে সে বিষয়ে এখন আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে কোটা পদ্ধতি কেমন হবে সে বিষয়ে আলোচনা করব এবং যারা তৃতীয় ধাপে আছেন তাদের পদ সংখ্যা বৃদ্ধি পাবে কিনা সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদের এই কনসেপ্টগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন, আমি the daily ক্যাম্পাসে ডেইলি ক্যাম্পাসে একটি আপনার দেখেন the daily ক্যাম্পাসে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, সেখানে লেখা হয়েছে যে প্রাথমিকের তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। তো আগে এখানে বিস্তারিত পড়ি, দেখি এখানে কি বলছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পদ সংখ্যা বাড়ছে। জুন দু হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদের হিসাব ধরে পদের সংখ্যা বাড়ানো হচ্ছে বলে জানা গেছে। তো এখানে দেখুন আর কি বলছে বিস্তারিত। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, আমরা মে দুই হাজার চব্বিশ পর্যন্ত শূন্য পদের হিসাব ধরে নিয়োগ দিতে চেয়েছিলাম, তবে ফল প্রকাশে বিলম্ব হওয়ায় জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত পদের সংখ্যা হিসাব করা হচ্ছে, ফলে পদের সংখ্যা বাড়বে। এরপর দেখুন আর কি বলছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে নতুন করে তিনশো থেকে চারশো পদ বাড়ছে, এটি প্রায় চূড়ান্ত। ফল প্রকাশের আরও দেরি হলে পদের সংখ্যা আরও বাড়তে পারে। বিষয়টি নির্ভর করছে কতদিনের মধ্যে ফল প্রকাশ হবে সেটির উপর। এরপর দেখুন আর কি বলছে যে জানা গেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে প্রাথমিকের সচিব ফরিদ আহমেদ বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি, ডিবির প্রতিনিধিরা ছিলেন, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। এরপরে আর দেখেন আরো বলছে যে প্রাথমিকের সচিব আরো বলেন, দ্বিতীয়ত তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোঠা নতুন প্রজ্ঞাপন অনুসরণ করা হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে। এ মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা সম্ভব হবে না। জানা গেছে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলার পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষায় সংশোধিত ফল গত বাইশ এপ্রিল প্রকাশিত হয়। এতে এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচন করা হন। আর এই পরীক্ষা উনত্রিশ মার্চ শুক্রবার সকাল দশটা হতে বিকাল এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়।
দুই হাজার তেইশ সালের চব্বিশ জুন, দুই হাজার তেইশ সালের চোদ্দ জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত উনত্রিশ মার্চ এই দুই বিভাগে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত একুশ এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপে তিনটি পার্বত্য জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলা লিখিত পরীক্ষা সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো বুঝতে পারছেন যে আসলে এখানে আপনারা কি কি হবে। তো যদি আপনার এখানেই হয়, কি বলে যে এই যে তারা কয়েকটি মন্ত্রণালয় আপনার জানতে চেয়েছে যেখানে কোটা পদ্ধতি যে আছে, যে আপনারা জানেন যে আপনার প্রাইমারিতে সব থেকে বেশি কোটা পদ্ধতি অ্যাপ্লাই করা হয়, যেখানে কত পার্সেন্ট কোটা পদ্ধতি অ্যাপ্লাই করা হবে সে বিষয়ে একটি চূড়ান্ত মতামত জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছ থেকে জানতে চেয়েছে। আর একটা হচ্ছে আপনার এই যারা আপনারা জানেন যে প্রশ্ন ফাঁস হয়েছে এরকম একটা আপনার মানে প্রমাণ সিআইডির কাছে আছে কিনা সেই বিষয়ে তারা জানতে চেয়েছে, বা এটা কিন্তু আপনার আদালতে সম্ভবত মামলা হয়েছে। তো সেখান থেকে আপনার চূড়ান্ত ফলাফল আসবে, তারপরে আপনার ফলাফল প্রকাশ করতে পারবে। আর আরেকটা সব থেকে বড় যে নিউজ সেটি হচ্ছে যে আপনার এখানে কিন্তু এই পদ সংখ্যা বাড়তেছে। এটি হচ্ছে বড় নিউজ, এটা আসলে সত্যি মানে বাস্তবায়ন হবে কিনা জানি না, তবে যদি বাস্তবায়ন হয় তাহলে আপনার যারা পরীক্ষা দিয়েছেন বা ভাইবা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এটি একটি সুসংবাদ বলে জানা যায়, বা তাদের জন্য এটি একটি সুসংবাদ। কিন্তু যদি আপনার বাস্তবায়ন না হয় তাহলে হয়তো বা অতটা সুসংবাদ আপনারা পাবেন না। আর যদি এটা বাস্তবায়ন হয় তাহলে আপনার সমস্যা হবে কি, যারা নতুন পরবর্তীতে প্রিপারেশন নিতেছে চাকরির জন্য, আপনার প্রাইমারি জবের জন্য, তাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে। কারণ তারা যদি এখন আপনার সিট ভ্যাকান্সিগুলো ফাঁকি মানে আপনার পূরণ করে নেয় তখন তারা ওইভাবে এই সুযোগ সুবিধা পাবে না, যার কারণে তাদের একটু চাকরি পেতে কষ্ট হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন পরীক্ষা কবে হবে এ বিষয়ে বিস্তারিত। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি।